1907 খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থাগার হইতে এই চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। চর্যাপদ হলো আমাদের বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন। এই চর্যাপদে প্রায় 24 জন কবির পদ পাওয়া গেছে, 46.5টি পদ রয়েছে। 1916 খ্রিস্টাব্দে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এই পুঁথিটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। এর নাম হয় হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা। পরবর্তীকালে তিব্বতেও এইরকম একটি প্রায় তিব্বতী ভাষায় 51টি পদ পাওয়া গেছে, সেটি আবিষ্কার করেন প্রবোধ চন্দ্র বাগচি। চর্যাপদের এই 24 জন কবিকে সিদ্ধাচার্য বা সহজিয়া বলা হয়। চর্যাপদের সমস্ত রকম পদে যে বিভিন্ন রকমের পদ রয়েছে, সমস্ত রকম পদে তখনকার মানুষের।